চাঁপাইনবাবগঞ্জে কৃষিজীবী শ্রমিকদের নিয়ে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা, ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন এই স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার উদ্যোগে বৃহস্পতিবার ২৩ অক্টোবর বিকেলে শাহ এনায়েতুল্লাহ কলেজ অডিটোরিয়ামে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কয়েকশো কৃষক অংশগ্রহণ করেন। শ্রমিক কল্যাণ ফেডারেশন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ সদর ৩ আসনের এমপি মনোনীত প্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিজীবী শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক মোহাম্মদ আব্দুল মান্নান ভূঁইয়া, জামায়াত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি অধ্যাপক মোজাম্মেল হক, জেলা সেক্রেটারি প্রফেসর মনিমুল হক এবং জামায়াত ইসলামী পৌর আমির হাফেজ গোলাম রাব্বানী। প্রধান অতিথির বক্তব্যে নুরুল ইসলাম বুলবুল বলেন, এখন পর্যন্ত কৃষকদের নিয়ে চাঁপাইনবাবগঞ্জে কাউকে উদ্যোগ গ্রহণ করতে দেখিনি। আমরা কৃষকদের জন্য কৃষি ইপিজেড করার উদ্যোগ গ্রহণ করব। কৃষকদের উন্নয়নের জন্য জামায়াত ইসলামী সবসময় কাজ করে যাচ্ছে, ভবিষ্যতেও কাজ করবে ইনশাআল্লাহ। ডেস্ক রিপোর্ট, আলোকিত গৌড়, চাঁপাইনবাবগঞ্জ।